মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল সেগুন কাঠের পাঁচ সিটের সোফা। হ্যাঁ, আজকে এরকম একটা জায়গায় চলে আসছি, এখানে শুধু আপনারা মানে যে কোনো ধরনের সোফা পাবেন। দেখেন এখানে সোফার একটা স্বর্গরাজ্য, অনেক ধরনের কালেকশন আছে। এই যে এখানে একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিং মানে পাঁচ সিটের সোফা। মানে আপনি যেভাবে নিতে চান তারা এইভাবে কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবে।
এখানে আছে তেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থেকে শুরু করে এই নিম কাঠের সোফা দেখাবো, বালির সোফা দেখাবো, ডাবল হাতার সোফা আছে, এই ভিক্টোরিয়া সোফা আছে, কর্নার সোফা আছে, সব রকমের সোফা আমরা দেখাবো।
মানে অনেক সোফা আছে, সব ধরনের সোফা। আচ্ছা ভাই, প্রথম আমরা কোনটাতে শুরু করব?
ভাই এই যে এখানে দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা না?
জি জি ভাই এই হাতুলগুলো সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, কোনো গুণে ধরবে না, গুণের জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? অরিজিনাল সেগুন কাঠের। গুনে ধরবে না তো ভাই? এইগুলোকে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি অবশ্যই, এটা দশ বছর গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, দশ বছর গ্যারান্টি থাকবে।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? দশ বছরের গ্যারান্টি। আর ফোমের জন্য ফোম
এটা ফোম আছে, আপনার ফোম তোলা মিলানো আছে সেটা।
ফোম তোলা মিলানো এগুলা।
জি, সিটের কাপড়টা হলো ভেলভেট সুট কাপড়, পাশে এই কাপড়টা হলো বাংলা কাপড়।
এটা বাংলা কাপড় না?
হ্যাঁ, এটা বাংলা কাপড় আছে।
আচ্ছা,
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। এটা টু সিট, ওয়ান সিট, এ পাশে টু সিট,
এটা হচ্ছে টু ওয়ান টু, মোট পাঁচ সিটের সোফা, এবং এটা আপনারা নিচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচ সিট তেরো হাজার পাঁচশো টাকা এটা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এ পাশে আরেকটা ফাইভ সিটের সোফায় সেম প্রাইসে।
আচ্ছা, এটাও পাঁচ সিটের সোফা।
জি
আচ্ছা, এটা হচ্ছে সেম তেরো হাজার পাঁচশো টাকা, শুধু কালারটা হচ্ছে ডিফারেন্ট না?
সেম। জি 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 কালারটা ডিফারেন্ট।
আচ্ছা, কেউ যদি এই কালার না নিয়ে অন্য কালার নিতে চায় সেক্ষেত্রে কি পসিবল?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। এই পাশে এটা সি মডেল।
সি মডেল এটা না?
জি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এখানে পাঁচ সিটের সোফা।
এটা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা।
জি, এটাও ভেলভেট সুট কাপড়, সিটের কাপড়টা, আর সাইডের কাপড়টা হলো ঝর্ণা কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কাপড় ব্যবহার করা হয়েছে ভাই?
জি, এটা সি মডেল, হাতলে একটু খরচটা বেশি, সেজন্য এটার প্রাইসটা পড়বে ষোলো হাজার টাকা।
ঝর্ণা কাপড় না? এটা হচ্ছে ষোলো হাজার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। জি
এবং এটা হচ্ছে আপনার ওই মডেলটা একটু অন্যরকম দেখে প্রাইসটা একটু বেশি।
জি, হাতুলগুলোতে একটু খরচটা বেশি হয়েছে সেজন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ সিটের সোফা, এটা হচ্ছে টু ওয়ান টু পাঁচ সিটের সোফা।
জি জি
এবং এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা
ভাই, এই পাশে এটাকে আমরা ক্রস সোফা বলি।
Cross sofa.
জি জি, এটা দেখ।
আচ্ছা, অনেকটা ক্রসের মতোই দেখা যাচ্ছে, ক্রস সোফা।
জি, এটা ভেলভেট সুট কাপড় সিটে দেওয়া আছে, সাইডের কাপড়টা হলো ঝর্ণা।
এটা হচ্ছে টু টু ওয়ান না?
এটাও টু টু ওয়ান, এটা আঠারো হাজার টাকা।
এটা আপনারা কত রাখতেছেন? এটা আঠারো হাজার টাকা রাখতেছেন।
জি জি, এটা চাইনা বক্স।
এটা হচ্ছে চায়না বক্স, এটাও কি টু টু ওয়ান না?
জি হ্যাঁ, এটাও টু টু ওয়ান।
এটা হচ্ছে টু ওয়ান টু না?
জি, টোটালটা এটা ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করা।
এটা হচ্ছে টোটালটা আপনারা ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করছেন এবং
জি, সাইডটা আর এই হাতুলে এটা দেওয়া আছে এমডিএফ বুট।
এমডিএফ বোর্ড। ভাই এগুলো তো গুনে গুনে টুনে ধরবে না ভাই, মালয়েশিয়ান এমডিএফ এটা।
জি, মালয়েশিয়ান উকাট বলে না, এগুলোতে কোনো কোনো দেবে না, মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে রাউন্ড হাতা না?
জি জি, এটা রাউন্ড হাতা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। জি, এটা আঠারো হাজার টাকা।
এটা কত রাখতেছেন? এটা আঠারো হাজার টাকা। এটা বেশি হওয়ার কারণটা কি ভাই?
জি, বেশি এই যে সাইডের কাপড়টার জন্য, সাইডের ঝর্ণা কাপড়, এটা দামি কাপড়।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঝর্ণা কাপড় না?
জি, ডিজাইনটাও একটু ভিন্ন।
এবং ডিজাইনটা একটু আলাদা এটা থেকে।
ভাই এখন নিম কাঠের সোফা দেখাবো। এটা জি, ভিডিওতে আমাদের এটা ভাইরাল সোফা।
নিম কাঠের সোফা এগুলো না? এটা হচ্ছে আমাদের ভাইরাল সোফা না, নিম কাঠের সোফা।
জি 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 হ্যাঁ
এবং এটা কিন্তু একটু ইউনিক না, একটু মানে একটা স্টাইলিশ একটা ভাব আছে এটার ভিতর।
জি জি, দেখেন,
আচ্ছা, এটা এটা কয় কয় সিটের ভাই? এটাও পাঁচ সিটের, এটাও পাঁচ সিটের না?
এটা ফাইভ সিটের সোফা। জি, পাঁচ সিটের সোফা টোটাল এটা তেইশ হাজার টাকা এখন।
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন ভাই আপনারা? আনকমন এবং স্টাইলিশ একটা সোফা।
জি জি জি,
হ্যাঁ, এটা এটা কি কাঠের সোফা? সবার প্রথম আগে আমরা জানি
এটা সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের ভিক্টোরিয়া সোফা এটা।
ভিক্টোরিয়া সোফা না?
জি, ভিক্টোরিয়া সোফা।
এবং এটা দেখতে পাচ্ছি নিচে উপরে সব জায়গায় ডিজাইন করা আপনাদের না?
জি জি জি, পায়াগুলো দেখেন আপনি, পুরোটা একটা কাঠ থেকে নেওয়া, হাতে খোদাই করা, ডিজাইন করা, সেগুন কাঠের।
এটা হচ্ছে সেগুন কাঠের না? ছয় সিটের না?
ছয় সিটের সোফা থেকে থ্রি টু ওয়ান, এটা আমরা পাঁচ সিটের তৈরি করছি।
কিন্তু আপনারা পাঁচ সিট ইয়া করে রাখছেন।
অনেক কাস্টমারের চা যে ফাইভ সিটের সোফা, তো সেক্ষেত্রে কেউ যদি ফাইভ সিটের চা তো ফাইভ সিটের দিতে পারবো, সিক্স সিটের চাইলে সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, এটা আপনারা কত রাখছেন ভাই? কত রাখতেছেন?
এটা চল্লিশ হাজার টাকা।
এটা সি মডেলের না?
এটাও ফাইভ সিটের সোফা।
এটাও পাঁচ সিটের সোফা এবং সেগুন কাঠের নাকি ভাই?
জি হ্যাঁ, এটাও সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠের না?
দেখেন, এটা বাইশ হাজার টাকা করে।
এটা কত রাখতেছেন? আচ্ছা, এরপরে এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, একটু ডাবল হাতা এটা না?
বা এবার এটা হলো ডাবল হাতা। জি জি, দেখেন।
হ্যাঁ, তাই তো, ডাবল হাতা এটা।
জি জি,
এটা হচ্ছে পাঁচ সিটের সোফা এবং এটার কুশনের ইয়াটা কালারটা হচ্ছে আপনারা ডিফারেন্ট করছেন না?
হ্যাঁ, এখান থেকে যে কোনো কালার নিতে পারবে, বালিশ পোষণ যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, মানে কুশন যে কোনো কালারের ইচ্ছা মতো নিতে পারবে।
জি জি, এটা এটা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? পাঁচ সিটের সোফা এটা চব্বিশ হাজার টাকা রাখতেছেন পাঁচ সিটের সোফা।
জি, চব্বিশ হাজার টাকা।
মানে একটা একটা থেকে আলাদা করতে চেষ্টা করছেন আপনারা সবগুলাই না?
জি, এটাও ফাইভ সিটের। জি জি জি, এটা ফাইভ।
এটাও পাঁচ সিটের সোফা এবং এটার এখানে দেখতে পাচ্ছি আরেকটা ইয়ে আছে না, এটাই আলাদা এখানে থেকে।
জি জি,
এটা কত রাখতেছেন ভাই?
এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা রাখতেছেন না? আচ্ছা, পিছনে একটা লাল রঙের সোফার কালার দেখতে পাচ্ছি, এটা আসলে অ্যাকচুয়ালি লাল না, এটা কি কালার বলবো, এটা অন্যরকম কালার।
জি, এটাও জি দেখেন,
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন আগে প্রাইসটা একটু শুনি, তারপর আমরা সোফাতে দেখি।
এটা প্রাইসটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, এত সুন্দর সোফা মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা কি কাপড় দিয়ে, এটা কি কাপড় ভাই? এটা কি, এটা এটা হচ্ছে পুরোটা ভেলভেট স্যুট কাপড় দিয়ে তৈরি করে না, একদম আগা গোড়া সব।
টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটা একদম কুশন সহ। জি জি জি, এক কাপড়ে।
আবার নিচে একটা ইয়া দেওয়া আছে না, এটা হচ্ছে সেগুন কাঠের mini corner sofa tea table সহ বাইশ হাজার পাঁচশো টাকা।
দেন হাতলের ডিজাইনটা কত সুন্দর করে। হ্যাঁ, সেগুন কাঠের এটা বাইশ হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, এটা হচ্ছে কয়জন বসতে পারবে? সর্বমোট পাঁচজন বসতে পারবে
পাঁচজন বসতে পারবে। এটা two seat, one seat, corner, এই পাশে টু সিট, এই টি টেবিল।
কর্নার, এবং এটা হচ্ছে আপনার একটা টি টেবিল না?
জি, টি টেবিল বাইশ হাজার পাঁচশো টাকা একদম।
এটা কত রাখতেছেন ভাই? বা কর্নার সোফার কালেকশন না?
কর্নার সোফা কালার,
আচ্ছা, এটা আমাদের এটা সম্পর্কে একটু বলেন, এটা কি কাঠের তৈরি ভাই?
সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা না?
জি, এটা টন কর্নার বলা হয়। এই দেখেন, এখানে টন করা আছে, এখানে টন করা আছে।
আচ্ছা আচ্ছা, আবার পাশে এখানে অন্ধকার,
হ্যাঁ, পাশে এই মোড়া রাখার মতো স্পেস আছে। পাশে দেখেন এই যে একটা ডিজাইন করা আছে এখানে। জি, সেলাই করা।
এখানে শিলিগুলো আপনার চাপ শিলি দিয়ে দিয়েছেন একদম না, মোটা সেলাই দিয়ে দিয়েছেন না?
জি জি, মোটা সেলাই।
এটা কি কাপড়ের ভাই?
এটা সিটের কাপড়টা, বালিশের কাপড়টা হলো ভেলভেট সুইট কাপড়, বালিশে লেস করা আছে।
ভেলভেট সুট কাপড়, আর ওটা হচ্ছে লেস করা আছে, ঝর্ণা প্রিন্ট না?
পাশেরটা হলো ঝর্ণা পিন।
এখানে আবার এখানে ডিজাইনও করা আছে না এর ভিতরে, এবং এটার কর্নারটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জি, এখানে ডিজাইন করা আছে ট্রের ভিতরে। জি জি, এইখানে কান আছে দুইটা, কানের ভিতরে নকশা করা আছে।
এটা টোটালটা হচ্ছে পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন না?
পনেরো বছরের গ্যারান্টি।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এটা কি টি টেবিল সহ না টি টেবিল ছাড়া?
ছত্রিশ হাজার। না, টি টেবিল ছাড়া, টি টেবিল এইগুলো পঁয়ত্রিশশো টাকা।
টি টেবিল ছাড়া।
এখানে এটাও টোটালটাই ভেলভেট স্যুট কাপড়।
এটা এটা কি কাপড়ের ভাই? টোটালটা এটাতে কোনো ঝর্ণা কাপড় নাই, টোটালটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়ের তৈরি।
জি, বালিশ ছাড়া। জি, এক কাপড়ে।
এবং এটা হচ্ছে কয়টা সিট? পাঁচটা না?
জি, পাঁচটা সিট।
পাঁচটা সিট আছে, একটা কর্নার আছে, এবং এটার পাশে কি মোড়া আছে? দুইটা করে মোড়া আছে না?
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে, দুইটা মোড়া আছে।
দুই পাশে দুইটা মোড়া আছে। এবং সেগুন কাঠের হচ্ছে টোটালটাই তো সেগুন কাঠের না?
ট্রে। জি
এই যে ডিজাইন করা, হাতে ডিজাইন করা শিলিগুলো দেখেন, এখানে আবার ডিজাইন করা আছে, প্রতিটাই ডিজাইন করা আছে হাতলগুলো দেখেন।
জি জি, হাতল দেখলে সুন্দর।
আবার নিচে নিচে হচ্ছে চাপ আছে, চাপ দেওয়া, এবং প্রতিটা চাপে হচ্ছে ডিজাইন করা।
সামনে চাপ আছে, নকশা করা।
এবং হচ্ছে এটার সাথে হচ্ছে আবার কুশনও থাকতেছে না?
জি জি, বড় পাঁচটা কুশন, ছোট দুইটা কুশন থাকবে, টোটাল সাতটা কুশন থাকবে।
ছোট হচ্ছে কর্নারের জন্য দুইটা কুশন না? আবার এখানে হচ্ছে আপনার স্টোন লাগাই দিচ্ছেন না?
স্টোন লাগানো আছে। জি,
যাক, এটার মধ্যে একটা ইউনিকনেস ভাব আছে। আচ্ছা, এটা তো দেখলাম, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি কাঠের ভাই? এটাও সেগুন কাঠের না?
এটাও সেগুন কাঠের,
এটাও সেগুন কাঠের, এবং এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা কাপড় দুইটা দিয়ে তৈরি করা আপনাদের।
দুইটা দিয়ে তৈরি করা আছে।
এবং এটার হচ্ছে ইউনিক এর ভিতর হচ্ছে কুশন গুলো একটু আলাদা করছেন না?
জি, কুশন গুলো আলাদা করা হয়েছে, এটা লেস দেওয়া আছে সবগুলোতে।
আচ্ছা, আর হচ্ছে ওইখানে ছোট যে দুইটা কুশন আছে ওইটা আবার একটু আলাদা না?
জি জি,
এটাও দেখেন, এখানে হচ্ছে ডিজাইন করা আছে, প্রতিটারই একটা ইউনিক ভাব আনার জন্য হচ্ছে ডিজাইন করা, প্রতিটার উপরে ডিজাইন করা। এখানে আবার শিলিগুলো দেখেন, এই শিলিগুলো তো কিছু হবে না ভাই না?
কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমাদের সর্বশেষ কর্নার সোফা হচ্ছে, মানে আজকের ভিডিওর জন্য সর্বশেষ কর্নার সোফা হচ্ছে এটা। এবং এটাই হচ্ছে একটু, এটাকে কি বলবো ভাই, মিনার কর্নার বলবো নাকি?
জি, এটা মিনার কর্নার, দশ জন বসার মতো একটা কর্নার সোফা।
দশ জন বসার মতো একটা সোফা না?
জি
এবং এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা সোফা না?
জি,
আচ্ছা, এটা সম্পর্কে আমাদের একটু বলেন তো ভাই, এটা কি কাপড় দিয়ে তৈরি করা?
এটা বেল টোটালটাই ভেলভেট সুট কাপড় এটা।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ভেলভেট সুইট কাপড় দিয়ে তৈরি করা না? এবং এটার মাঝেও একটা কফি টেবিল আছে না?
জি, দেখ কফি টেবিল। জি জি,
কফি টেবিলের সাথে হচ্ছে আবার আপনাদের চারটা বসার মোড়া আছে না?
মোড়া আছে। জি, রেস্ট গেস্ট আসলে এখানে বসতে পারে, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো আহ এখানে দেখাই যদি, এই যে মিনার গুলো পুরাটা একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা কাঠ থেকে নেওয়া নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে সামনে গুলো সুন্দর করে একদম ফিনিশিং করা, হাতে খোদাই করা নকশা করা আছে একদম।
মানে প্রতিটা একদম সুন্দর করে নিখুঁত করে ডিজাইন করা।
জি জি, সামনে সামনে ডিজাইন করা আছে সুন্দর করে।
আবার এখানে হচ্ছে আপনাদের একদম শিলিগুলা, চাপ শিলি দেওয়া না, মোটা সেলাই করা দেওয়া।
জি, মোটর সেলাই করে, জি মোটর সেলাই দেওয়া। এই যে সামনেও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সামনেও দেওয়া আছে না?
জি
এবং এটা এটুকুলো তো সব সেগুন কাঠের ভাই না?
জি, টোটাল সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠ, বাহিরে টুক আপনার সেগুন কাঠ।
আচ্ছা, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম না? উপরেরটা হচ্ছে সেগুন কাঠের না?
বালিশগুলোর ভিতরে দেখেন এই যে মোটর সেলাই করে ডিজাইন করা আছে।
এখানেও চাপ শিলি দিয়ে দিয়েছেন না, মোটা শিলি।
জি, সেলাই দেওয়া আছে। জি, এখানে একটা ড্রয়ার আছে ম্যাগাজিনটার ভিতরে, এখানে একটা ড্রয়ার আছে, অনেক কিছু রাখতে পারবে ভিতরে।
আর এটা হচ্ছে ম্যাগা, ও আচ্ছা, ড্রয়ারও আছে না? আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ট্রেটা না?
জি, এর উপরে গাড়িটা দেখেন কত সুন্দর করে নকশা করা, সুন্দর করে একদম ক্লিয়ার।
একদম পুরোটাই হচ্ছে একটা মিনারের মতো নকশা করে না?
জি জি, এখানে গদি করা আছে ভাই,
এটা হচ্ছে টোটাল সেটটা আপনারা নব্বই হাজার টাকা রাখতেছেন।
নব্বই হাজার টাকা।
এটা কি কফি টেবিল সহ নিতে পারবে বা ছাড়াও নিতে পারবে?
জি জি, কফি টেবিল, হ্যাঁ হ্যাঁ, কফি টেবিল ছাড়া নিলে দশ হাজার টাকা মাইনাস।
দশ হাজার টাকা মাইনাস, আর কফি টেবিল সহ নিলে দশ হাজার টাকা ইনক্লুড হবে।
জি, নব্বই হাজার। জি।